আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করব চিকেন ভেজিটেবল মোমো। প্রথমে আমি একটা রুটি নিয়ে নিলাম, তার ভিতরে চিকেনের পুরটা দিয়ে এরপরে আমি মোমো শেপ দিব। আমি তো ভালো করে শেপ দিতে পারি না, তাই যেটা পেরেছি সেটাই দেখাচ্ছি আপনাদের। এরপর একটা সহজভাবে একটা শেপ দিব, যেটা আমি খুব ভালোভাবেই পারি। এই তো হয়ে গেছে এটা। এবারে আমি এটাকে রাইস কুকারে সিদ্ধ করে নিব। এই তো মোমো। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। এই তো মোমো সিদ্ধ করা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পর্যন্ত।